সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। সিএসএস একটি জনকল্যাণ ভিত্তিক স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। ক্রমিক নং এক, পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা, চাকুরির ধরন নিয়মিত, পদ সংখ্যা দুশো জন, বয়স সর্বোচ্চ উনচল্লিশ বৎসর, বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা, স্থায়ী হলে পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা পর্যন্ত। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের মধ্যে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদের প্রার্থীদের দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা এবং চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ও অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। ক্রমিক নং এক, পরীক্ষার স্থান গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান institute Barishal, Kashipur High School and College Road, Kashipur, Barishal. তারিখ পঁচিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং দুই, পরীক্ষার স্থান সিসিএস কুমিল্লা সদর ব্রাঞ্চ এক, প্রিয়ম নিবাস, চম্পকনগর, সাতরা গাউসে পাক জামে মসজিদের পূর্ব পাশে, ডাকঘর হালিমনগর, উপজেলা আদর্শ সদর, জেলা কুমিল্লা। তারিখ নয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং তিন, পরীক্ষার স্থান মুসলিম একাডেমি ডিসি অফিসের পূর্ব পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। তারিখ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং চার, পরীক্ষার স্থান সিসিএস সারুলিয়া ব্রাঞ্চ, পর্যন্তে মিস কামরুন নাহার, হোল্ডিং নং দুইশো তিরিশ অথবা শূন্য দুই, রানীমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজারের পিছনে, ওয়ার্ড নং সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। তারিখ তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং পাঁচ, পরীক্ষার স্থান সিসিএস নরসিংদী সদর ব্রাঞ্চ এক, ভোলানগর, তিতাসগ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী। তারিখ বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং ছয়, পরীক্ষার স্থান সিসিএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। তারিখ সাতাশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং সাত, পরীক্ষার স্থান সিসিএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নং উনসত্তর, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। তারিখ এগারো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। ক্রমিক নং আট, পরীক্ষার স্থান রেভারেন্ড পলস হাই স্কুল, সপ্তরাশি এম এ বাড়ি রোড, বানরগতি, গলনামারি, খুলনা। তারিখ পঁচিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল নয় ঘটিকা। আগ্রহী প্রার্থীদের পরিচালক এইচআরএম এন্ড পিএমইএল বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলিতে যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেনটিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে বৎসরে বারোটি ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরির শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অথবা এক সপ্তাহ ছুটি প্রদান। প্রয়োজনের ক্ষেত্রে পিতৃ ও মাতৃজনিত ছুটি। তাছাড়াও লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরে ফ্যামিলি ট্যুর হিসাবে এককালীন ভাতা প্রদান।